আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আইসিটি কোর্টে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় হলো, এই রায় আওয়ামী লীগের মনে কতটা ভয় ধরাতে পেরেছে কিংবা শেখ হাসিনা নিজে ব্যক্তিগতভাবে কতটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন, তার পরিবারে যারা সদস্য রয়েছেন, তার সন্তান সন্ততি থেকে শুরু করে শেখ পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছেন, তারাই বা এই মুহূর্তে কেমন আচরণ করছেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং একই সঙ্গে এই আইসিটি কোর্টে যে রায় হলো এবং আগামীতে যে বিচারগুলো চলছে, এটি আওয়ামী লীগের রাজনীতিতে কতটা গুরুত্ব বহন করে কিংবা আওয়ামী লীগের রাজনীতির পথে কতটা বাধা তৈরি করে, এগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে এই মামলাগুলো, এগুলিকে বলা হয় রাজনৈতিক মামলা। তো আমাদের দেশে রাজনৈতিক মামলার ক্ষেত্রে কেবলমাত্র যে মামলাগুলো মার্শাল ল কোর্ট, সেই মার্শাল ল কোর্টে যারা সাজাপ্রাপ্ত হয়েছেন তাদের পরিণতি ভোগ করতে হয়েছে। এর বাইরে এই আইসিটি কোর্টে কেবলমাত্র শেখ হাসিনার জামানাতে, তাও তিনি সফল হয়েছেন দীর্ঘকাল ক্ষমতায় থাকার কারণে। অন্যথায় যদি স্বাভাবিক প্রক্রিয়াতে তিনি যেভাবে বিচার শুরু করেছিলেন যুদ্ধাপরাধীদের বিচার, তো ওটা যদি স্বাভাবিক গতিতে চলতো, স্বাভাবিক গতিতে চলেছে, কিন্তু যদি রাজনীতিটা স্বাভাবিক গতিতে চলতো, সেক্ষেত্রে 2014 সনের যে নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসতো না, ক্ষমতায় আসতো বিএনপি। আর ক্ষমতায় যদি বিএনপি আসতো, তাহলে চিন্তা করুন যে 2014 সন পর্যন্ত কারোরই কিন্তু ফাঁসির আদেশ হয়নি। ফলে ওই সময় যে রাজনৈতিক যে মামলাগুলো হয়েছিল, সেই মামলাগুলো থেকে জামাতের সব নেতারা মুক্তি লাভ করতেন। আবার 2019 সনে বা 2018 সনে যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতো বিএনপির পরিবর্তে। এর কারণ হলো আমাদের দেশে যে ট্রেডিশন, একবার আওয়ামী লীগ একবার বিএনপি, এটাই একটা স্বাভাবিক প্রক্রিয়া। তখন তারা আবার সেই মামলাগুলো পুনরুজ্জীবিত করার চেষ্টা করত, কিন্তু 5 বছরের মধ্যে তারা স্বাভাবিক প্রক্রিয়াতে তারা এইভাবে সাজা দিতে পারত না। তো এই জিনিসগুলো, অর্থাৎ আইসিটি মামলাতে জামাত নেতাদের যে ফাঁসি হয়েছে, বিএনপি নেতাদের যে ফাঁসি হয়েছে, এটার একমাত্র কারণ হলো 14 থেকে 24 পর্যন্ত টানা 10টি বছর শেখ হাসিনা যে নিজ হাতে ক্ষমতাগুলো পরিচালনা করতে পেরেছেন, এর ফলে সেই তার জমানাতে যে রাজনৈতিক মামলাগুলো, সেই মামলাগুলোতে একটা নতুন ইতিহাস তৈরি করেছে। তো শেখ হাসিনার সেই যে যাকে বলা হয় তার যে অভিজ্ঞতা বা তার জমানাতে যেভাবে বিচার ব্যবস্থা চলেছে, সেই বিচার ব্যবস্থায় একটি মামলাকে পূর্ণতা দেওয়ার জন্য বহু বছর অপেক্ষা করতে হয়েছে। যে মামলা তিনি শুরু করেছিলেন সেই 2010 সনে, দেখা গেল যে জামাতের নেতা এটিএম আজাহার সাহেব, তার সাজা তখনও কার্যকর হয়নি। এমনকি এই যে ধরুন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন লুৎফুজ্জামান বাবর, কিংবা আরও কয়েকজন যারা ছিলেন 21 আগস্টের গ্রেনেড হামলা মামলাতে আব্দুস সালাম পিন্টু সাবেক মন্ত্রী, তো তারাও কিন্তু দেখেন এই রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা জেলখানা থেকে বের হয়ে গেছে। তো এজন্য যেটা বর্তমান সরকার তারা যেটা করছেন, তারা খুব দ্রুত এবং তাড়াতাড়ি তাদের তথ্য প্রমাণ সহকারে এই বিচারগুলো নিষ্পন্ন করার চেষ্টা করছেন। এবং যেহেতু যারা পলাতক আছেন বা যারা অনুপস্থিত আছেন, দেশের বাইরে আছেন, তারা জানে যে তাদেরকে কিছু করা যাবে না, কিন্তু তাদের কবজাতে যারা আছেন, যেমন সালমান এফ রহমান আছেন, জুনায়েদ আহমেদ পলক আছেন, দীপুমণি আছেন, তারপরে সাবেক আইনমন্ত্রী, দুজন আইনমন্ত্রী, একজন সেই অ্যাডভোকেট কামরুল এবং অ্যাডভোকেট আনিসুল হক। তো ওনাদেরকে যদি সেই জামাত নেতাদের মতো করে ফাঁসিতে টানানো যায়, তাহলে আওয়ামী লীগের মধ্যে একটা কান্নার রোল পড়ে যাবে, তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়বে, সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পালাতে থাকবে। যে জুলুম এবং অত্যাচার বা যে বিরূপ পরিস্থিতি জামাত মোকাবেলা করতে পেরেছে, তার 100 ভাগের এক ভাগও আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষে এই মুহূর্তে সেটা মোকাবেলা করা সম্ভব না। এর কারণ হলো প্রায় 15 বছরের একটি অভ্যাস, তারা ধমক দিতে অভ্যস্ত, ব্যবসা বাণিজ্য ছিনিয়ে নিতে অভ্যস্ত, অভাব কাকে বলে, অভিযোগ কাকে বলে, তারা সেই জিনিসগুলো দেখেনি। ফলে এই যে রাজনৈতিক পট পরিবর্তন, এই পট পরিবর্তনে এখন তাদের সবার মধ্যে রীতিমতো হাহাকার তৈরি হয়েছে। দেশের বাইরে যারা পালিয়ে গেছেন বা চলে গেছেন তাদের সংখ্যা খুব অল্প, এবং যারাই গেছেন তারা আমাদের দেশের যে রাজনীতি, সে রাজনীতির যে ইতিহাস, তাতে করে একবার যদি কেউ পালিয়ে যান, দ্বিতীয়বার সে রাজনীতিতে পুনর্বাসিত হতে পারে না। এমনকি দেখুন, বিএনপির যে সকল নেতা বা নেত্রী তারা গত 15টি বছরে পালিয়ে গেছেন, তারা কিন্তু রাজনীতিতে নেই, এবং দু একজন ফেরত এসছেন যারা সেই 2006 থেকে না 2001 থেকে 2006 পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বেগম জিয়ার খুব কাছের ছিলেন, কিন্তু তারা পালিয়ে গেছেন, তারা বাংলাদেশে এসেছেন, কিন্তু মূল ধারা রাজনীতিতে তারা কেউ ফিরতে পারছেন না।
বাংলাদেশে বিএনপি রাজনীতি তারাই করছেন যারা বাংলাদেশে ছিলেন, জেল জুলুম হুলিয়া অত্যাচার ভোগ করেছেন। অন্যদিকে জামাতের লোকগুলো পালিয়েছিলেন ঠিকই, কিন্তু তারা দেশের বাইরে যাননি। ফলে বাংলাদেশের যে আবহাওয়া, প্রকৃতি এবং পরিবেশ তাদের মুখস্থ এবং তারা এই ক্ষেত্রে তাদের যে এক্সপার্টিস, বিশেষজ্ঞতা, সেটা বিএনপির চেয়ে বেশি। ফলে দেখুন পরিবর্তিত একটা পরিস্থিতিতে সবচেয়ে ভালো পারফর্ম করছে জামাত। সেটা ভালো হোক মন্দ হোক সেটা তাদের প্রতিপক্ষ বলতে পারবে, কিন্তু কৌশলতা, কর্মকৌশলতা, অ্যাচিভমেন্ট এবং দক্ষতা এবং সমাজের উপর প্রভাব প্রতিপত্তি স্থাপনের ক্ষেত্রে এই মুহূর্তে জামাতের কোনো বিকল্প নেই। তো সেই দিক থেকে আওয়ামী লীগের যে সকল নেতারা দেশের বাইরে পালিয়ে গেছেন, প্রথমত ধরে নিতে হবে যে তারা রাজনীতিতে ফিরে আসছেন না, ফিরে আসার সম্ভাবনা খুব অল্প। দ্বিতীয়ত, যারা বাংলাদেশে অবৈধ টাকা উপার্জন করেছেন, এখন টাকার একটা অংশ বিএনপিকে দিচ্ছেন বা অন্য জামাতকেও দিচ্ছেন হয়তো কেউ কেউ, তারপরে কোনো মতে বর্ণচোরা হয়ে রাজসাক্ষী হয়ে নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করছেন, এদের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ। অন্যদিকে আওয়ামী লীগের যে সকল সাধারণ নেতাকর্মী যারা রয়েছেন, তারা নেতৃত্বের মূল ফর্মে আসতে যদি সব কিছু স্বাভাবিকভাবে থাকে তাহলে অ্যাটলিস্ট 12 থেকে 15 বছর লাগবে নতুন একটা নেতৃত্বের অবস্থা তৈরি করার জন্য। এটা হলো স্বাভাবিক। এখন যেই জিনিসটি বর্তমান সরকার বা এখন যারা রাজনীতি পরিচালনা করছেন পর্দার আড়ালে থেকে কিংবা ডিপ স্টেট পলিসির থিওরি অনুযায়ী তারা যে কাজটি করছেন সেটি হলো, বিদেশে যারা আছেন তারা যেন হতোদ্যম হয়ে পড়েন এবং তাদের হাতে যে অর্থ রয়েছে, বিত্ত রয়েছে, তারা যেন কোনো অবস্থাতেই আওয়ামী লীগের বাংলাদেশে যে সকল লড়াকু সৈনিক রয়েছে তাদের পেছনে বিনিয়োগ করতে না পারেন। এটা হলো এক কাজ। দুই নম্বর হলো যে আগামীতে আওয়ামী লীগের যারা নেতৃত্ব রয়েছেন সে সকল নেতৃত্ব যেন মূল ধারা রাজনীতিতে আসতে না পারে, ফ্রন্টিয়ার লাইনে এসে তারা যেন তাদের প্রতিপক্ষ বিএনপি এবং জামাতের জন্য হুমকি হতে না পারে, এজন্য তাদের মনে ভয় ধরাতে হবে। আর এই ভয় ধরানোর জন্য এই যে শেখ হাসিনার বিচার, আর অন্যদিকে যাকে বলা হয় জেলখানাতে যারা আছেন তাদের বিচার তারা খুব দ্রুততার সাথে করতে চাচ্ছে ভয় ধরিয়ে দেওয়ার জন্য। তো আসলে এর ফলে কি হবে আগামীতে সে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। কিন্তু ইতিমধ্যে যেটি আপনারা লক্ষ্য করেছেন যে শেখ হাসিনার বিচারের রায় হওয়ার সঙ্গে সঙ্গে কন্টেম্পোরারি আরও কতগুলো খবর সামনে চলে এসেছে। সেটি হলো রিফাইন্ড আওয়ামী লীগ, অর্থাৎ শেখ হাসিনার রায় হয়েছে, তার ফাঁসির আদেশ হয়েছে, কাজেই তিনি আর রাজনীতিতে আসছেন না, তার যে অধ্যায়, তার যে চ্যাপ্টার, এটা ক্লোজ হয়ে গেছে। এখন নতুন একটা রিফাইন্ড আওয়ামী লীগ হবে। সে আওয়ামী লীগ কে করবে? সে আওয়ামী লীগের নাম আসছে জনাব সাবের হোসেন চৌধুরীর, সে আওয়ামী লীগের নেতৃত্বে নাম আসছে সেলিনা হায়াত আইভির। সত্য মিথ্যা এটা কোনো বিষয় নয়, বা তাদের সঙ্গে কারো যোগাযোগ হয়েছে কি হয়নি এটা কোনো বিষয় নয়, কিন্তু এই প্রচারগুলো করা হচ্ছে। আর এই প্রচারগুলো করা হচ্ছে মূলত আওয়ামী লীগের যারা মূল নেতৃত্ব রয়েছেন তাদেরকে হতোদ্যম করে দেওয়ার জন্য। আপনারা সবাই জানেন যে সেলিনা হায়াত আইভি ডাই হার্টেড আওয়ামী লীগ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্কটা ঠিক ওইরকম হৃদ্যতাপূর্ণ ছিল না। শেখ হাসিনা সবসময় জনাব শামীম ওসমানকে বেশি পছন্দ করতেন আইভির তুলনায়। আর আইভি বা শামীম ওসমান তারা নারায়ণগঞ্জের রাজনীতিতে it's quite okay, কিন্তু ন্যাশনাল পলিটিক্সে আওয়ামী লীগের সেক্রেটারি রূপে বা যাকে বলা হয় আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ পদ পদবিতে থেকে সারা বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে যাকে বলা হয় একটা প্রভাব বিস্তার করবেন, এটা সেলিনা হায়াত আইভিকে দ্বারা হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে সাবের হোসেন চৌধুরীকে দেওয়া হবে না। সাবের হোসেন চৌধুরী বেসিক্যালি ভদ্রলোক মানুষ, তার জন্য সবচেয়ে উত্তম যেটা ছিল, তিনি যদি স্পোর্টস মিনিস্টার হতেন, তিনি যদি বন পরিবেশ মন্ত্রী যেটা ছিলেন সেটাকে পূর্ণ মাত্রায় কাজ করতে পারতেন, এবং তিনি যদি ফরেন মিনিস্টার হতেন, পররাষ্ট্রমন্ত্রী হতেন, তাহলে তিনি সবচেয়ে ভালো করতেন। এমনকি স্পিকার হিসেবে তিনি ভালো করতেন, রাষ্ট্রপতি হিসেবে তিনি ভালো করতেন। কিন্তু তার যে বডি কনস্ট্রাকশন এবং তার সঙ্গে সঙ্গে তার বয়স কিন্তু একেবারে তিনি নেহায়ত কচি খোকা নন, তার যথেষ্ট বয়স হয়েছে। তো মাঠে রাজনীতি তিনি আসলে কখনো করেননি। শেখ হাসিনা তাকে পিক করেছেন এলিট সোসাইটি থেকে। অর্থাৎ একটা সময় আওয়ামী লীগের মধ্যে ধনাঢ্য ব্যক্তিদের অভাব ছিল, শিক্ষিত এবং সম্ভ্রান্ত পরিবার থেকে এসে কেউ আওয়ামী লীগের রাজনীতি করবে এই কথাটা আসলে লোকজন বিশ্বাস করতো না। এই জন্য আওয়ামী লীগ সেই 1991 সনের পর থেকে ধনীদের মধ্য থেকে, উচ্চবংশীয় লোকজনের মধ্য থেকে, সেনাবাহিনীর কর্মকর্তাদের মধ্য থেকে, আমলা কামলাদের মধ্য থেকে আস্তে আস্তে তারা কিন্তু রিক্রুট করতে থাকে। তো এরই ধারাবাহিকতায় সাবের হোসেন চৌধুরী যে নন পলিটিক্যাল পার্সন, তিনি একজন এমিনেন্ট ব্যবসায়ী, ভালো পরিবার থেকে আসছেন, কিন্তু রাজনীতির সঙ্গে তার কোনো সম্পৃক্ততা ছিল না। তো সামহাও তার সঙ্গে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল, পারিবারিক সম্পর্ক, তাদের মধ্যে আত্মীয় হয় দূরসম্পর্কে। তারপরে শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ একজন মানুষ ছিলেন, তার নাম হলো জনাব হারুনা রশিদ, নোয়াখালী থেকে এমপি হয়েছিলেন। তিনি মূলত শেখ কামালের খুব ঘনিষ্ঠ বন্ধু, এই কারণে শেখ হাসিনা তাকে খুব পছন্দ করতেন। তো আবাহনী ক্লাবের কারণে সাবের হোসেন চৌধুরী এমনি ক্রীড়া অনুরাগী অনেক আগের থেকেই, তো তিনি আবাহনী ক্লাবের সাথে জড়িত ছিলেন। তো সেই আবাহনী ক্লাবের সাথে আবার হারুন সাহেবের খুব ভালো সম্পর্ক, তিনিও সেটার পরিচালক ছিলেন, সালমান এফ রহমান সেটার পরিচালক ছিলেন। সেই সুবাদে সাবের হোসেন চৌধুরী শেখ হাসিনার কাছাকাছি চলে যান বা শেখ হাসিনা সাবের হোসেন চৌধুরীর ব্যাপারে ইন্টারেস্টেড হন। আর অন্যদিকে ফুটবল নিয়ে, ক্রিকেট নিয়ে তার যে অভিজ্ঞতা, সেই কারণে তিনি রাজনীতিতে আসেন এবং শেখ হাসিনা তাকে পলিটিক্যাল সেক্রেটারি বানিয়েছেন, সচিব বানিয়েছেন। তিনি প্রাণান্ত চেষ্টা করেছেন। 21 আগস্টের গ্রেনেড হামলাতে তিনি আহত হয়েছেন এবং 2001 থেকে 2006 সনের এই সময়টিতে তিনি বিএনপির দ্বারা নিদারুণভাবে নির্যাতিত হয়েছেন। কিন্তু তৃণমূলের রাজনীতি বলতে যেটি বোঝায়, যেটি আব্দুর রাজ্জাক সাহেব যেটি করে গেছেন, তোফায়েল সাহেব যেটি করে গেছেন, আমু সাহেব যেটা করে গেছেন, সারা বাংলাদেশ চষে বেড়ানোর যে রাজনীতি আব্দুল জলিল যেটা করে গেছেন, ইভেন ওবায়দুল কাদের সাহেব যেটা করে গেছেন, এটা বেসিক্যালি সাবের হোসেন চৌধুরীকে দ্বারা সম্ভব নয়। তিনি এ কাজে অভ্যস্ত নয়। তিনি যদি এক সপ্তাহ মানে সেই দক্ষিণ বাংলায় ঘুরে আসেন, তারপরে তাকে অন্তত পক্ষে 2 মাস ট্রিটমেন্টের জন্য সুইজারল্যান্ডে থাকতে হবে। তো এই জিনিসগুলো বাস্তব সম্ভব নয়। ফলে দেখেন সাবের হোসেন চৌধুরীর পক্ষ থেকে কিন্তু কোনো টু শব্দ বা রা নেই। তো লোকজন প্রচার করা হচ্ছে, প্রচার করা হচ্ছে এই কারণে মূলত আওয়ামী লীগকে অবদমিত করার জন্য। তো এখানে একটা ব্যাপার হলো যে আওয়ামী লীগ কিন্তু অবদমিত হচ্ছে না। অবদমিত হচ্ছে না এই কারণে যে আওয়ামী লীগ যারা দেশের বাইরে আছেন, বিশেষ করে ইন্ডিয়াতে যারা আছেন, তারা শতভাগ একদম 100% 19-20 নয়, তারা বিশ্বাস করেন যে তারা বাংলাদেশে ফিরে আসতে পারবেন এবং ফিরে আসবেন। দ্বিতীয়ত তারা বিশ্বাস করেন যে ভারতের সাহায্য ছাড়া বাংলাদেশে কেউ রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে পারবে না, কেউ ক্ষমতায় থাকতে পারবে না, আর ভারত কোনো অবস্থাতেই আওয়ামী লীগের বিকল্প অন্য কাউকে তারা গ্রহণ করছে না বা করবে না। তো এই কারণে কি হলো দেখুন, এই রায় ঘোষণার পরে আওয়ামী লীগের যে তৎপরতা, এই তৎপরতা কিন্তু আগের যে কোনো সময়ের চেয়ে বেড়ে গেছে এবং আগামীতে আরও বাড়বে। ওই যে 32 নম্বর এক যাকে বলা হয় ডাকসুর নেত্রী, তিনি সেই যে তৎপরতা দেখিয়েছেন, তার জবাবে তার ময়মনসিংহের বাড়িতে কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। তো এই ঘটনার সঙ্গে আওয়ামী লীগ জড়িত না জড়িত না সেটা পরের বিষয়, ব্যাপার হলো এটা কিন্তু যথেষ্ট আতঙ্ক তৈরি করেছে। ফলে 32 নম্বরে যারা গিয়েছেন তাদের সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কাজেই এই যে আওয়ামী লীগ জানে, যেহেতু তারা রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে, যেহেতু তারা দীর্ঘদিন বিরোধী দলে থেকেছে, এবং এই যে ভারতে তাদের যে নির্বাসন, এই নির্বাসনটা এটা বলতে গেলে চতুর্থ দফা নির্বাসন। পাকিস্তান জামানাতে আইয়ুব খান যখন শাসন ক্ষমতায় এলেন 1957-এ, তখন আওয়ামী লীগের একটা বিরাট শ্রেণী কিন্তু সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে গিয়েছিল, এটা প্রথম। দ্বিতীয়ত মুক্তিযুদ্ধের সময় একটা বিরাট অংশ গিয়েছিল। তৃতীয়ত গিয়েছিল হলো ওই যাকে বলা হয় ১/১১-র সময়। তো ১/১১-র সময় তৃতীয়ত গিয়েছিল, ও ৭৫ ১৫ আগস্টের পরে গিয়েছিল, ১/১১-র সময় গিয়েছিল। তো ১/১১-র সময় যাওয়ার পরে এর মধ্যে আবার কিন্তু বিএনপি যখন ক্ষমতায় এলো সেই ২০০১ সনে, তখনও কিন্তু বিশাল সংখ্যক লোক ভারতে পালিয়েছিল, যেমন আবুল হাসনাত আবদুল্লাহ, তারপরে শামীম ওসমান, তারা দীর্ঘদিন ভারতে ছিলেন। তো ভারত বলতে গেলে তাদের সেকেন্ড হোম, এবং অনেকের আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা যারা আছেন তাদের ভারতে কিন্তু বাড়ি আছে, তাদের অনেকের বাড়ি আছে। তো এই ভারতে যাওয়াটাকে তারা এটাকে তেমন কিছু মনে করে না। তো কাজেই অতীতে তারা যেভাবে ভারতে গিয়েছে, আবার বাংলাদেশে এসে তারা যুদ্ধ করেছে, আবার বাংলাদেশে এসে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, আবার বাংলাদেশে এসে তারা ইলেকশন করেছে, রাজনীতিতে পুনর্বাসিত হয়েছে। তো সেই দিক থেকে তারা মনে করছে যে এটা তাদের পঞ্চম, সপ্তম বা অষ্টম ভারত যাত্রা। তো কাজেই অতীতের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে, তাদের ব্যক্তিগত জীবনের আলোকে বা এখন তাদের যে অর্থবিত্ত রয়েছে, ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি রয়েছে, এটা তাদের কখনো ছিল না। এই যে দেখুন এখন ভারতে বসে তারা যেভাবে সারা দুনিয়া তোলপাড় করছে, একই সঙ্গে তারা ব্রাসেলসে, ফ্রান্সে, অস্ট্রেলিয়াতে, ইংল্যান্ডে, জাপানে, সব জায়গাতে একই সঙ্গে প্রোগ্রাম করছে, সমস্ত পৃথিবীর বিখ্যাত বিখ্যাত পত্রিকাতে একই সঙ্গে সাক্ষাৎকার দিচ্ছে। এটি চারটিখানি বিষয় নয়। ফলে সরকার যেভাবে এই আইসিটি মামলা বা আইসিটির বিচার কার্য বা রায়, এটাকে অতীতে যেভাবে সরকারগুলো ব্যবহার করেছে যে কোনো মামলাকে রাজনৈতিক কর্তৃপক্ষকে দমন করার জন্য, সেটা বোধহয় এইবার বুমেরাং হয়ে যাচ্ছে। এবং এই বুমেরাং হওয়ার প্রেক্ষাপটে আওয়ামী লীগ আর অধিক শক্তিমত্তা নিয়ে, আর অধিক জেদ নিয়ে তারা যে কর্মকাণ্ডগুলো করছে, সেই কর্মকাণ্ডগুলো এখন সামাল দেওয়াটাই সরকারের জন্য কঠিন হয়ে যাচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আসলে বাংলাদেশের অনাচার, অত্যাচার, অজাচার দেখতে দেখতে আপনারা অনেকেই কিন্তু সিক হয়ে গেছেন। এর পিছনের মূল কারণটা হচ্ছে আপনারা কিন্তু এরকম বাংলাদেশ চাননি। এই বাংলাদেশ গত 53 বছর, 54 বছরে আমাদের বিভিন্ন রাজনীতিবিদদের, রাজনৈতিক নেতাদের, কর্মীদের অক্লান্ত পরিশ্রমে বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়াতে অন্য যেই কোনো দেশের চাইতে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ভৌত অবকাঠামো, সামাজিক অবকাঠামো, শিক্ষা, সংস্কৃতির বিকাশে অনেক অগ্রণী ভূমিকা পালন করেছে। শুধুমাত্র গণতান্ত্রিক প্রেক্ষাপট বাংলাদেশে যেহেতু একাধিকবার, তিনবার, চারবার আর্মি ইন্টারভেনশন হয়েছে, আমাদের গণতন্ত্রের উন্নয়ন সেইভাবে হয়নি। কিন্তু সত্যিকার অর্থে আমাদের প্রতিবেশী যেই কোনো দেশের চাইতে আমরা ভালো করছিলাম। এমন সময় শকুনের দৃষ্টি পড়ল বাংলাদেশের উপরে। এই বাংলাদেশের উত্থান, এই বাংলাদেশের পতন, এই বাংলাদেশের জন্ম এবং এই বাংলাদেশের মৃত্যু, সব কিছুর সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত সবসময় অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকবে। কেন থাকবে বিষয়টা আপনারা একটু খেয়াল করে দেখেন। বাংলাদেশ রাষ্ট্রটির যখন জন্ম হয়, একটি গরিব রাষ্ট্র ছিল। পাকিস্তানের পূর্ব অংশ খুবই গরিব অঞ্চল। এই গরিব অঞ্চলের না আছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কোনো কিছুই নেই। যুদ্ধ করা তো দূরের কথা। এই মহাভারত যখন আমাদের পাশে এসে দাঁড়ালো, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রচেষ্টার সাথে যখন ভারত যখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলো, মুক্তিবাহিনীকে শেল্টার দিল, 1 কোটি মানুষকে আশ্রয় দিল এবং সর্বোপরি নিজেরা যুদ্ধ করে এই দেশটিকে স্বাধীনতার একটি ভিত্তি তৈরি করে দিল। গত 54 বছরে ভারত আমাদেরকে নানানভাবে সহযোগিতা করেছে, নানান প্রকল্পে অনুদান দিয়েছে। বিশ্ব সভায় আমাদের অবস্থানকে সুদৃঢ় করতে ভারত অনেক ভূমিকা রেখেছে। গত 17 বছর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্লস প্রচেষ্টার সাথে ভারতের আন্তরিকতায় বাংলাদেশের অর্থনীতি ভারতকেও ছাড়িয়ে গিয়েছিল। সেই অবস্থায় শকুনের চোখ পড়ল বাংলাদেশের দিকে। এই শকুনেরা চাইল এই বাংলাদেশটিকে ছিন্ন ভিন্ন করে ফেলবে, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। এখন ডক্টর ইউনূস বাংলাদেশটিকে বিক্রি করা শুরু করেছে। এই টুকরো টুকরো করে বাংলাদেশ বিক্রি হচ্ছে। আপনারা দেখেছেন চট্টগ্রাম বন্দরটি 30 বছরের জন্য আমেরিকাকে দিয়ে দিল, ডিপি ওয়ার্ল্ডকে। তারপর ড্যানিশ কোম্পানিকে আরেকটি টার্মিনালের অনুমোদন দিল, যেটি দেওয়া হলো 40 বছরের জন্য। তারপর double mooring terminal, container terminal, সেটিও দিয়ে দেওয়া হলো লিজে। তার মানে বাংলাদেশের আছেটা কি? একটা সমুদ্র বন্দর, আরেকটি বিমানবন্দর। এই বিমানবন্দরে সাম্প্রতিক আগুন লেগেছিল। এই আগুন লাগার পিছনের কারণ কিন্তু অনেকেই অনেক অনুসন্ধান করছেন, কিন্তু সত্যিকারের অনুসন্ধান যদি করেন তাহলে কিন্তু কারণটি অন্য জায়গায় আপনারা খুঁজে পাবেন। আমি যে কথাটি বলছিলাম, দেখেন আমাদের এই বন্দরে ব্রিটিশ বেনিয়ারা এসেছিল, আমাদের এই বন্দরে পর্তুগিজরা এসেছিল, আমাদের এই বন্দরে ডাচরা এসেছিল। এসে আমাদেরকে পরাধীন রাখার বহু চেষ্টা হয়েছে। এই বাঙালি 190 বছর সংগ্রাম করে ব্রিটিশকে খেদিয়েছে, বহু সংগ্রাম করে পর্তুগিজ জলদস্যুদের খেদিয়েছে, বহু সংগ্রাম করে তারপরে আপনার ডাচদেরকে খেদিয়েছে। তারপর বহু সংগ্রাম তিতিক্ষার পর ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ হলো। সেই বেনিয়াদেরকে আবার আমেরিকান বেনিয়া, ইউরোপিয়ান ডেনিশ বেনিয়াদেরকে আবার এনে এই বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আমাদের দেশ আমরা বহু কষ্টে স্বাধীন করেছি, সেই দেশটিকে আজকে ডক্টর ইউনূস টুকরো টুকরো করে বিদেশিদের হাতে হাতে তুলে দিচ্ছে। তারপর আরও পরিকল্পনা চলছে, আমেরিকাকে একটি বন্দর বাংলাদেশের এই সমুদ্র সীমার ভিতরে দেওয়া হবে। আমরা জানি না বাংলাদেশের কপালে কি আছে। এখন শুনছি, খুব রিলায়েবল সোর্স থেকে শুনছি যে বাংলাদেশের যে বিমানবন্দরটি আছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেটি দিয়ে দেওয়া হবে আমেরিকা বা ইউরোপিয়ান কোনো কোম্পানিকে ম্যানেজমেন্টের জন্য। তার মানে আমাদের হাতে আর কিছুই থাকলো না। ডক্টর ইউনূসকে যখন পাঠানো হয়, ডক্টর ইউনূসকে দুইটা এজেন্ডা দিয়ে পাঠানো হয়েছিল। ডক্টর ইউনূস কিন্তু নিজে আসেননি, তাকে পাঠানো হয়েছে টাকা দিয়ে। এখন ডক্টর ইউনূসের প্রথম এজেন্ডাটি হলো টুকরো টুকরো করে বাংলাদেশটাকে বিক্রি করে দাও। আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে প্রতিবেশী, তাদের সাথে সম্পর্কটিকে একবারে খারাপ করো, খারাপ করিয়ে তাদের মনের ভিতরে একটা ভয় ঢুকাও, তাদেরকে একটা প্রেশার করো, অর্থাৎ সেটি হচ্ছে ভারত। ডক্টর ইউনূসের প্রথমটা তিনি সফল হয়ে গেছেন। কি সফল হয়েছেন? তিনি অলরেডি টুকরো টুকরো করে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন। আর দ্বিতীয়টি তিনি সফল হওয়ার চেষ্টা করছেন, কিন্তু পারবেন না। ভারত বিশাল শক্তি, পাকিস্তানকেই তাদের গণার সময় নাই, বাংলাদেশের কথা তো বাদই দিলাম। এখন এই ডক্টর ইউনূস এসে তার পালিত পুত্রদেরকে দিয়ে প্রথম ভারতকে থ্রেট দিল যে ভারতের 7টি যে অঙ্গরাজ্য, তার কিছু অংশ বাংলাদেশের ভিতরে ঢুকিয়ে তিনি মানচিত্র বদলায় ফেলবেন। তারপর বললেন কি চায়নাতে গিয়ে যে ইন্ডিয়ার যে কয়টি ল্যান্ড, মানে কয়টি 7টি অঞ্চলকে তিনি ল্যান্ডলকড হিসাবে বললেন। কিন্তু ল্যান্ডলক তো বাংলাদেশেরও বহু অঞ্চল আছে, ঢাকাও তো ল্যান্ডলক, কারণ ঢাকার চারপাশে তো কোনো সমুদ্র নেই। তাহলে আপনি বোঝেন ব্যাপারটা। এখন যদি রাজশাহীকে যদি আপনি ল্যান্ডলক বলেন, অথবা আপনি যদি গাজীপুরকে ল্যান্ডলক বলেন, তাহলে গাজীপুরের কেমন লাগবে? গাজীপুর তো বাংলাদেশের অংশ। সুতরাং বন্দর চট্টগ্রামে যেটি আছে, মোংলাতে যেটি আসছে, সেটি শুধু মোংলার আর চট্টগ্রামের বন্দর নয়, এটা পুরো বাংলাদেশের বন্দর। ভারত এত বড় সীমারেখা, তাদের সমুদ্র সীমা, ভারতের এই রাষ্ট্রগুলো ল্যান্ডলক, এই অঞ্চলগুলো ল্যান্ডলক হয় কি করে? সুতরাং ডক্টর ইউনূসের এখানেও একটি চাল ছিল এবং সেই চালটি দিয়ে ডক্টর ইউনূস ভারতের সাথে বাংলাদেশের মানুষকে মুখোমুখি দাঁড় করে দেওয়ার চেষ্টা করেছে এবং ভারতের অখণ্ডতাকে বিনষ্ট করার জন্য এবং সন্ত্রাসী হামলার জন্য ডক্টর ইউনূস পাকিস্তান থেকে লোক ভাড়া করে এনেছে। লস্করে তৈয়বা ডক্টর ইউনূস অনুমোদন দিয়েছে, জৈশে মোহাম্মদী তাদেরকে অনুমোদন দিয়েছে এবং তিনি কি করেছে, বলেছে তারা এখন আসতে আর ভিসা লাগবে না, এয়ারপোর্টে আসলেই সিল দেওয়া হবে। বাংলাদেশের মতো জায়গায়, যে দেশ বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে, এতদিন থেকে শুনেছেন যে গোলামি চুক্তি, কিন্তু দেখা গেল একটি চুক্তিও গোলামি চুক্তির কোনো বিন্দু মাত্র, লেশ মাত্র কিছু নেই। ডক্টর ইউনূস একটি চুক্তিও বদলাতে পারেননি, বদলানোর চেষ্টাও করেননি। গঙ্গার যে পানি চুক্তিটি শেষ হয়ে যাবে আগামী বছর, সেই চুক্তিটি নিয়ে কোনো কথাই ডক্টর ইউনূস বলেননি। কারণ ডক্টর ইউনূস জানেন তার এজেন্ডা দেশকে উন্নত করা নয়, দেশকে কবর দেওয়া।
এর বিনিময়ে ডক্টর ইউনূস কি পেয়েছেন? দুইটি জিনিস। এক তো তিনি ক্ষমতা পেয়েছেন, ক্ষমতার ব্যবহার করছেন, তার 14 গোষ্ঠীকে এবং তার 14 পুরুষের আত্মীয় স্বজনকে এখানে আত্মীয়করণ করছেন, তার গ্রামীণ ব্যাংকের সমস্ত পয়সা মাপ করিয়ে নিচ্ছেন। আরেকদিকে তিনি এই কন্ট্যাক্টগুলো দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন। এই হাতিয়ে নেওয়ার বাঘ ডক্টর আসিফ নজরুল পাচ্ছে, পাচ্ছে ওই যে শিশু উপদেষ্টারা, এবং পাচ্ছে এনসিপি। জামাতকেও দেয় কিনা জানি না, বিএনপির কপালে কিছুই নাই। এখন বিএনপিকে বাংলাদেশের রাজনীতিতে কবর দেওয়াও ডক্টর ইউনূসের একটি এজেন্ডা। তবে কবর দেওয়ার আগে ডক্টর ইউনূস বের হওয়ার কোনো সুযোগ আছে কিনা সেটা তিনি অনুসন্ধান করছেন। যদি না থাকে তাহলে বিএনপিকে কবর দেওয়া সম্ভব হবে না। আর যদি কোনো সুযোগ পান তাহলে বিএনপিকেও শেষ করে দেওয়ার প্রকল্প নিয়েই তিনি এসছেন। এখন এই যে একটি বাংলাদেশ টুকরো টুকরো করে বিক্রি করে দিচ্ছে ডক্টর ইউনূস, কোথায় আমাদের মতিউর রহমান, যিনি বড় বড় কলাম লিখতেন বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে, কোথায় আমার মাহফুজ আনাম, কোথায় আমার ওই যে মানে ট্যাবলয়েড পত্রিকার মতি সাহেব, কোথায় আপনারা, কোথায় আনু মোহাম্মদ, কোথায় আমাদের বিশ্ববিদ্যালয়ের সেই লাল বদরেরা? আজকে কিন্তু ডক্টর ইউনূস একদিকে শেখ হাসিনার ফাঁসির রায় অনুমোদন করছেন, আরেকদিকে 30-40 বছরের জন্য বাংলাদেশের একটা অংশকে বিক্রি করে দিচ্ছেন। ছি বাংলাদেশ, ছি বাংলাদেশ, তুমি ঘুরে দাঁড়াও, তা না হলে তোমার অখণ্ডতাও থাকবে না, তোমার দেশের মানচিত্রও থাকবে না, তোমার প্রতিবেশীরা অশান্তিতে থাকলে তুমিও শান্তিতে থাকবা না। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।